এবার গোয়েন্দা সংস্থার নজরদারিতে NCP শীর্ষ 5 নেতা। NCP এবার কোথায় যাবে? যারা জুলাই গণ অভ্যুত্থান ঘটিয়েছে, আওয়ামী লীগ সরকারের 17 বছরের রাজত্ব কেড়ে নিয়েছে, সেই NCP নেতাদের উপরই এখন গোয়েন্দা নজরদারি। তাদের সময়ে, তারা ক্ষমতায়, তাদের সময়ই এরকম অবস্থা যে গোয়েন্দা সংস্থা, সেনাবাহিনীর DGFI, NSFI, NSI তাদেরই নজরদারি করতেছে। তারা জুলাই সনদ ঘোষণার দিন কক্সবাজার সমুদ্র সৈকতে সেখানে গেছে কি কারণে? তাদের সেখানে কি কাজ? যে যারা আন্দোলন করে শেখ হাসিনার সরকারের পতন ঘটিয়েছে, তার এক বছর পূর্তিতে তারা সমাবেশে থাকবে, তারা ভালো একটা আসন গ্রহণ করবে, সেখানে উপস্থিত হয়ে জুলাই সনদ ঘোষণা শুনবে এবং আরো যারা এসেছেন তাদেরকে উৎসাহ দেবেন সামনের পথ এগিয়ে চলার জন্য। অথচ তারা সেগুলো না করে NCP শীর্ষ 5 নেতা চলে গেলেন কক্সবাজারে। সেখানে আছেন সারজিস আলম, হাসনাত আব্দুল্লাহ এবং তাসনিম জারা, নাসিরউদ্দিন পাটোয়ারি এবং তাসনিম জারার স্বামী। যারা আগে কি বলবো, সাধারণ একটা বাসে করে কক্সবাজার যেত হিমশিম খেত, এরকম বড় বড় হোটেলে তো ওঠা দূরের কথা, সাধারণ একটা নর্মাল হোটেলে ওঠাও যাদের জন্য ব্যয়বহুল ছিল, তারা এখন মানে বিলাসবহুল দেশের সর্বোচ্চ দামি হোটেলে থাকতেছেন। টাকার উৎস কোথায়? হয়তো যে ডাক্তার আছেন তাসনিম জারা বা তার স্বামী, তাদের টাকা আছে, তারা আমেরিকায় ছিল, কিন্তু বাকি যারা আছে তাদের অবস্থা তো আগে খুবই খারাপ ছিল, কিন্তু তারা এখন ভালো ভালো হোটেলে থাকতেছেন, রিসোর্টে থাকতেছেন। আর এই ঘটনাটা যখনই প্রচার হয়েছে তারপরে কিন্তু তারা 3টা রিসোর্ট ত্যাগ করেছেন, অর্থাৎ বদলিয়েছেন। আর এখন গোয়েন্দা নজরদারি তাদের উপর রাখার একটাই কারণ হলো তারা সেখানে গেছেন, এই কারণে কিন্তু NCP জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় কার্যালয় থেকে তাদেরকে কারণ দর্শানোর নোটিশ দিতে বলা হয়েছে। আর এই নোটিশ দেওয়ার পরিপ্রেক্ষিতে কিন্তু NCPর শীর্ষ আরেক নেতা হাসনাত আব্দুল্লাহ তিনি বলেছেন যে পার্টি আমাদের সাথে থাকতে পারতো, আমাদেরকে সহযোগিতা করতে পারতো, কিন্তু সেটা না করে <laughs> মানে পার্টি তাদের কাছে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে। এটা তিনি অবাক হয়েছেন বা তার কষ্ট লেগেছে। তাই এখন তারা যে মুডে বা যে কারণে সেখানে ঘুরে বেড়াচ্ছেন, এটা আসলে সন্দেহজনক যে তারা একের পর এক কেন স্থান ত্যাগ করছেন, স্থান বদলাচ্ছেন। আর কেনই বা তারা এই জুলাই সনদ ঘোষণার দিনে সেখানে জুলাই সনদ যেখানে ঘোষণা হবে, প্রধান উপদেষ্টা যেখানে জুলাই সনদ ঘোষণা করবেন সেখানে না থেকে তারা কেন কক্সবাজারে গেলেন?
এবং তাদের কাজটা কি? সেখানে শোনা যাচ্ছে বৈদেশিক কোনো রাষ্ট্রদূতের সঙ্গে সেখানে নাকি বৈঠক হবে, বিভিন্ন কথাই শোনা যাচ্ছে। তা সেগুলো প্রকাশ্যে আসার আগ পর্যন্ত আমরা কিছু বলতে পারতেছি না। আর যে ঘটনাটা ঘটাচ্ছে তারা, কারণ তারা জানে যে সারা দেশ এখন তাদের পক্ষে বা তাদের কথা শোনে, তাদের নাম নিলেই ভিডিও ছড়িয়ে যায়, তাদের নাম নিলেই খবর ছড়িয়ে যায়। এরকম কোনো চিন্তা ভাবনা থেকে তারা এগুলো করছে কিনা, নাকি দেশে সামনে অন্য কিছু ঘটাতে যাচ্ছে, অন্য কিছু হবে, এরকমই কিন্তু দেখার অপেক্ষায় এখন আছি, বা সেরকমই কিন্তু এখন মানুষ ভাবতেছে যে এরকম ঘটতে পারে। তো দর্শক, আপনাদের মন্তব্য কি বা আপনারা এদের বিষয়ে কি বলতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভালো লাগলে ভিডিও শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।